ওগুলো সোজা দিতে থাকো।
আর তোমার ভাসু
সকাল সকাল বড় খাচ্ছ, ব্রাশ করে বড় বড় তুলো, বেশি।
বড় বড় তুল, ছোট তুল।
ঢ্যাঁড়স বাগানে জল দেওয়া হবে আজকে। তো পাম্পে একটা পাইপ দেওয়া হয়েছে এপারে পুকুরের সঙ্গে, আর একটা পাইপ ওই জমিতে যাবে, সোজা ওই জমিতে।
কাকা নিয়ে যাবে তোর কাকা তুলো পাম যাবে, তোর কাকা ভিজবে না।
দাঁড়াও, বাঁধা হচ্ছে, কারেন্টের লাইন এখনও দেওয়া হয়নি। ওপারে আছে কারেন্টের সুইচ, আর ওপার থেকে সোজা লাইন ঘর চলে গেছে।
টাইট করে
হ্যাঁ,
মেরে দাও তো সুইচ
তুমি সুইচটা দিয়ে দাও। এই যে পাইপটা দেখছো, এটা পুরো এই ঢ্যাঁড়স জমিতে।
না, ওখানে নাই
পুরো চলে গেছে।
হ্যাঁ, চলে আসো, ঢ্যাঁড়স জমিতে আসো।
চলো
ভাত
ওই পিসি সুইচ দিলে তবে মোটর অন হবে।
মোটরটা অন করে দিয়ে আসো।
পিসির ভর্তি আছে, অনেক শিশু পড়েছে, প্রচুর শিশু পড়েছে, পুরো ঘাস ভিজে হয়ে গেছে।
হ্যাঁ, পুরো আকাশটা কুয়াশা হয়ে আছে।
হ্যাঁ, এই হলো আমাদের ঢ্যাঁড়স বাগান।
কি
এই এই এইটা দিয়ে চ দিদি, রাস্তা আছে।
করে জল দিতে হয় প্রত্যেক দিন, বা আবার দুদিন তিন দিন পর পর, যখন গরম বেশি হয়ে গেলে জল দিতে হয়। তো আজকে সকালবেলা জলটা দেওয়া হবে।
এই এইগুলো কি গাছ?
কোনগুলো?
এই যে
এইগুলো আমি জানি না, এইগুলো জাস্ট এগুলোকে এখানে লাগিয়ে দিয়েছে যাতে ছাগল টাগল না ঢুকে যায়।
এ কি বলে এগুলোকে? ও, তা এইগুলো ছাগল ঢুকে যাচ্ছে, এগুলো তো ছাগল ঢুকে খেয়েই নেয়।
হ্যাঁ, পিসি এখনও কারেন্ট দেয়নি, যার জন্য এখনও লাইন আসেনি পাম্পে। পাম্পে লাইন না আসলে জল যাবে। কারেন্ট দিয়েছে বেশি। এই হলো ব্যবস্থা। পুকুরে বেশি জল নেই, আর পেশা ধরে দাঁড়িয়ে আছে, মনে চলে গেছে অলরেডি বাগানে।
রুই মাছটা এত দেরি করে একটা খালি
লাইন দিয়েছো? লাইন দিয়েছে বললো, দিয়েছে তো। এখানে সুইচটা অন করতে হবে। এই চালু হয়ে গেছে পাম্প। মুখে দেখো জল যাচ্ছে কি মোনা?
যায়নি,
যায়নি?
আমি তো বুঝতে পারবো না।
ও হ্যাঁ, তুমি তো বুঝতে পারবে। চলো জল এসে গেছে, এবার আস্তে আস্তে পুরো ঢ্যাঁড়স গাছে জল। বেশ, দাও কদিন ছাড়া ছাড়া দিতে হবে? দুদিন তিন দিন,
একদিন খাওয়াই
একদিন ছাড়া একদিন। তো পুকুরের জল শেষ হয়ে যাবে সব। ওপর থেকে জল এসছে, এই মোনা জল দিচ্ছে। ধরে রাখো, ভালো করে ধরে রাখো।
কাছে না, ড্রেনে ড্রেনে চলে যাবো জল।
হ্যাঁ হ্যাঁ, ওই ড্রেনগুলো সোজা দিতে থাকো,
আর তোমার ভাসু ঠিক আছে, চলে যাবে।
বাবা
পুরো ভাসিয়ে দাও। হ্যাঁ, পুরো ভাসিয়ে দাও।
এই এই নালাগুলোতে জল যাবে,
তাকাও, পুরো ভাসিয়ে দাও।
টাকা তো আমাদের ফেলেবে না।
এটা রেখে দেবো।
এই নালাগুলো পুরো ভরে দিলে,
হ্যাঁ ব্যাস
এই তো
ভরে দিলে হয়ে যাবে।
ছেড়ে দাও, চলে। হ্যাঁ ও চলে যাবে, চল।
এরপরে আসো, এই দেখো, এই এই নালা থেকে জল যাচ্ছে, জল আসবে, দাঁড়াও, এই জল আসছে
জল যাচ্ছে, জল ভরে যাচ্ছে।
এরকম করে করে এটা পুরোটা,
অনেক অনেক বড় বড় ঢেঁড়স হয়েছে।
হ্যাঁ ঢেঁড়স ভরে গেছে তো।
হ্যাঁ,
এরকম করে করে পুরো ওই নালা থেকে একটা নালায় পুরো ভরে গেলে, একটা নালা পুরো ভরে গেলে তারপর ফের দ্বিতীয় নালাটায়, ফের তৃতীয় নালাটায়, ফের এরকম করে করে পুরো নালা করা আছে, নালার মধ্যেই জল চলে যাবে। এই ব্যবস্থা। মানে গাছের গোড়ায়, মানে গাছের গোড়ায় জল দিতে হবে না, নালাতে জল দিলে মাটিটা পুরো ভিজে যাবে, ভিজে গেলে ওখান থেকেই গাছগুলো জল টেনে নেবে। কারণ যত গরম পড়বে তত একদিন ছাড়া ছাড়া দিতে হবে। গরমটা আছে, প্রচুর গরম আছে, যার জন্য জলটা প্রয়োজন। পুকুরে, এই পুকুরে জল সেরকম একটা নেই, এই পুকুর থেকে দিয়ে আবার ওই পুকুরে দিতে হবে। এখন এই লাইনে জল আসেনি, এখনও জল আসছে, পুরো পৌঁছায়নি এসে এখনও, অনেক জল লাগবে। বিনস, এই বিনস তুলে নিয়েছে, ও বরবটি, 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 বটবটি, বটবটি, ঠিক।
এটা বিনস না, বটবটি এটা।
মোনা বটবটি তুলে নিয়েছে সকালবেলা। বটবটি খাবে?
বাবা আর একটা পাইপ নিয়ে আস।
ওই পাইপ দিয়ে মোনা ওপার থেকে দেবে, ওপার থেকে দেবে কী করে, একটাই তো পাম্প। দেখি জল কত দূর,
এটা পাইপটা মনে হচ্ছে বড় দেখে ইয়ে করে।
হ্যাঁ কত দূর এসে পৌঁছালো দেখি। পেশা তো আর একটা পাইপ নিয়ে আসছে, কোথায় পৌঁছালো? ওইখানেই তো জমে আছে।
এটা নিয়ে যাও।
টেনে নিয়ে যাবো? ও
কোথা দিয়ে তুললি?
এদিকে টেনে নিয়ে যাই। এটাকে বড় করে এই পিছন সাইডেও দিতে হবে, কারণ অনেক সময় লেগে যাবে না হলে। এটা এই পারে দিতে হবে, অ্যাড করে দিলে তাহলে বড় পাইপ হয়ে যাবে এই পাইপটা পুরো, তাহলে এই সাইডটাও <clears throat> দেওয়া হবে।
বটবটি গাছ থেকে তুলে খাওয়ার মজাটাই আলাদা।
এই
হয়নি সেদিন?
বাস হয়ে গেছে। এখানেও জল আসা শুরু হয়ে গেছে। এটাকে শুধু ভিতরে করে দিতে হবে, আর কিছু না।
এটা দাও।
এরকম ভিতরে করে দিলে
তাহলে এই মিডিলটা কি ফাঁকা থাকবে?
না না জল চলে আসবে, ওপার থেকে তো জল চলে আসবে, আস্তে আস্তে পুরো হয়ে যাবে, কোনো ফাঁকা থাকবে না। এই জল ওপারে চলে যাবে, এই জল এপারে আসবে, জল যাওয়া শুরু হয়ে গেছে অলরেডি।
আর তুমি সকাল সকাল বরবটি খাচ্ছ? ব্রাশ করেছো? ব্রাশও করোনি, বরবটি খাওয়া শুরু করে দিয়েছে।
আমি ব্রাশও করিনি। এই বটবটিটা ওখানে দেখে ভালো লাগলো, তাই গাছ থেকে তুলেই মাত্র খা,
ধোওনি, ওর মধ্যে সার দেওয়া আছে।
কিছুই করিনি। গ্রামের
তাহলে
ধুয়ে নে, জলে ধুয়ে নে।
মানুষ।
ওই জলে ধুয়ে নাও,
বাবা এই জলটা যা নোংরা, বেরো।
বেরো জল নেই।
ভালো জল না।
আর তুলে হাতে দিতে।
এটা কি তাহলে ওটা?
আরে এইটা তো সেই ইয়ে দেখতে পাচ্ছ না, ভেন্ডি,
ও ও নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে ভেন্ডি ভেন্ডি
ভেন্ডি, ছোট
ভেন্ডির
ভেন্ডি
ভেন্ডি।
ফুল ফুল ফুটেছিল, নষ্ট হয়ে গেছে।
ছোটোটা। এটা তো অনেক বড় হয়ে গেছে। হুম হ্যাঁ অনেক বড় হয়ে গেছে এটা।
তুলে নিচ্ছ?
ঘাস তুলছো?
হুম,
বাজার বিক্রি করবে?
না কুটুম বাড়ি যাবো।
কুটুম বাড়ি?
হুম, কুটুম বাড়ি যাচ্ছে, মেয়েরা খাবে না, কুটুম বাড়ি যাচ্ছে।
ওই কটা খাবি তুই?
আর তুমি কত খাবে বলো,
হ্যাঁ,
কত খাবে তুমি?
ছেলের বাড়ি যাবো।
ছেলের বাড়ি যাবে? হ্যাঁ,
এগুলো বেশ বড় হয়ে গেছে। হ্যাঁ
এই জন্য নিয়ে যাচ্ছে, ছেলের বাড়ি যাবে।
বড় বড় তুলো, বেশি ছোটোগুলো তুলবে না, ছোটোগুলো ছেড়ে দাও।
বড় বড় তুল, ছোট তুলবি না।
একটা ভেন্ডি
তুলেছো?
এই তো।
ওনা ভেন্ডি তুলেছে। ঢ্যাঁড়স ঢ্যাঁড়স প্রায় এক ঘন্টা লেগে গেছে।
হচ্ছে যা তুলে।
এখনও এই সাইডটা একটুখানি বাকি, এই একটুখানি দিলেই কমপ্লিট হয়ে যাবে। আর বেশিটা না, এইটুকুনি, এটুকু দিলেই কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ আর উপরে দেখো রাখা আছে ওখানে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সগুলো নিয়ে চলে যাও।
হ্যাঁ, কোথায়?
ওই ওই পাটটা রাখা আছে, ওই ওই কোনটায়, ওই কোনটায় ওখানে ঢ্যাঁড়সগুলো।
কিছু নেই তো হাতে করে নিয়ে যাবো, প্লাস্টিক আর কিছু নিয়ে আসুন।
হ্যাঁ হাতে করে নিয়ে চলে যাও। আরে অল্প, বেশি তোলা হয়নি, অল্প জাস্ট খাওয়ার জন্য তোলা হয়েছে। ওপরে তুমি নিয়ে যাও।
এই এতগুলো ঢেঁড়স ঘরে রান্না করে খাওয়ার জন্য তোলা হয়েছে, তা আমি নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি এগুলো।